সুপ্রিয় দর্শক, এসিটিভির লাইভে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে চারখাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় তলা একটি ভবনের সিঁড়ির রেলিংয়ে একটি শিশু, সম্ভবত স্কুলের ছাত্র হবে, সে সিঁড়ির রেলিংয়ে, যেটা আমাদের সিলেটি ভাষায় বলে সেরসেরি, সেরসেরি খেলা খেলতে গিয়ে তার পা সিঁড়ির মধ্যখানিতে আটকে গেছে। দমকল বাহিনী এসে তাকে উদ্ধার করার জন্য সিঁড়ির রেলিং ভাঙ্গার চেষ্টা করছেন। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। এই সেই বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই বাচ্চাটাকে উদ্ধার করেছেন দমকল বাহিনী। আমি আপনাদেরকে সরাসরি দুর্ঘটনার জায়গাটা আমি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি, আর সেই সিঁড়ির মধ্যে আইও, তুমি তাইন আইও, তুমি তাইন আইও। আইও, আইও।
কাজটা করতেই দেয় না।
আইউক্কা, আপনে আইউক্কা, দরকার কি? এই যে, এই হচ্ছে দোতলার সিঁড়ি, এটি দোতলা ভবন। বিদ্যালয়ের এই ভবনটিতে সিঁড়ির যে রেলিংটা আছে, এই যে রেলিংটা আছে, এই রেলিং দিয়ে বাচ্চা খেলতেছে। এই যে এখান দিয়ে নামতেছিল, এখান দিয়ে নিচে নামতেছিল, আর ওই জায়গায় তার পা আটকে গিয়েছিল, ওই জায়গাটার মধ্যে, ঠিক ওই জায়গার মধ্যে তার পা ছিল।
সেখানে পা আটকার পর বিদ্যালয়ের শিক্ষকরা দমকল বাহিনী, ফায়ার সার্ভিসে ফোন দিলে ফায়ার সার্ভিস তাৎক্ষণিক এসে সেটি ভেঙ্গে, রেলিং ভেঙ্গে তাকে উদ্ধার করা হয়েছে। আচ্ছা, এই বাচ্চা স্কুলে পড়েনি যে বাচ্চা আটকেছিল? কোন ক্লাসও? থ্রিত নি? ও, তো এখানে খেলাত লাগছিল মনে হয়।
জি, আমরা তো আমি পানি আনাত গেছি।
সেরসেরি সেরসেরি খেলাইছে না?
না, এই হে আমার ফাউস।
ফাও ছুটের না, চিল্লাইছে মনে হয় না নি? তে তুমি তাইন এই সময় তুমি তাইন কই আসলাই?
এই সময় আমরা পানি আনাত।
পানি আনাত আসলাই। তারে দেখছো ন, হে ফাও আটকি গেছে, খালি কর ফাও বারর না। আচ্ছা, আচ্ছা। তার নাম কিতা কইসলাই?
নিহাদ।
নিহাদ, তৃতীয় শ্রেণীর ছাত্র নিহাদ। এখানে তার পা আটকে ছিল, দমকল বাহিনী এসে সেটা ভেঙে উদ্ধার করেছে। আমি এখন যাচ্ছি ওই ছেলেকে যেদিকে নিয়ে গেছেন, সম্ভবত অফিস রুমের ভিতরেই আছেন। খবর পাই আইতো না? ও, ঠিক আছে।
না, আমার
দেখি। দেখি, একটু দেখি। এই, একটু সাইড দেবা। একটু সাইড দেবা আমার।
মা বলছে আর কি, আমাদের এখানে হে রিপিটার।
এই যে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। সে অক্ষত অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে।